হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে।
ভিডিওটা অনেক দিন আগে ছিল, যখন আমি সাভার গিয়েছিলাম তখনের ভিডিওটা। সবাই মিলে চলে গিয়েছিলাম বিরুলিয়া ব্রিজ। জায়গাটা সন্ধ্যার পরেই জমজমাট হয়। এত বেশি সুন্দর ছিল চারপাশটা, এত সাজানো গোছানো ছিল। আমার দুলাভাই তো এখানে বক্সিং করতেছিল, আমার ছোট ভাইও ট্রাই করার চেষ্টা করেছিল, পরে আর সাহস পায়নি। এই এরিয়াটায় সবসময় জমজমাট থাকে, ছুটির দিনে লোকজন বেশি হয়। আমরা ছুটির দিন যাইনি, কারণ ওই দিন প্রচুর মানুষ হয়, প্রচুর মানুষের ভিড় থাকে। আর আমাদের সিদ্ধান্তটা হঠাৎই হয়ে গিয়েছিল। আমি গিয়ে মাত্র একদিন ছিলাম আপুর বাসায়। এত সুন্দরভাবে সাজানো ছিল চারপাশটা, পরিবেশটা এত ভালো লেগেছে। আপু বলল ছুটির দিন যদি আসতাম তাহলে অনেক মানুষ হতো এখানে, অনেক মানুষের ভিড় হতো। তবে এখানে খাবারগুলো বেশ ভালোই লেগেছে। এখানে বিভিন্ন রকমের খাবারের আইটেম ছিল। আমি অনেক শুনেছি বিরুলিয়া ব্রিজ সম্পর্কে, এবার চোখে দেখলাম এখানের খাবারের দোকানগুলো এতই সুন্দর, প্রতিটা দোকানগুলোতে কাস্টমারের ভিড় থাকে। বিভিন্ন আইটেমের খাবার এখানে পাওয়া যায়। ফিশ ফ্রাই, ফিশ বারবিকিউ, কাঁকড়া ফ্রাই, কাঁকড়া মশলা,
এছাড়াও অক্টোপাস ছিল।
আরও ছিল বিভিন্ন ধরনের ফিশ, দেখতেই পাচ্ছেন। এখানে কাঁকড়া মশলা করা হচ্ছে। আমি কখনো কাঁকড়া টেস্ট করি নাই, আর করতেও চাই না। আমার দুলাভাইয়ের খুব পছন্দের একটা খাবার কাঁকড়া ফ্রাই মশলা। আমার দেখতেই যেন কেমন মনে হয়, আমি কখনো ট্রাই করিনি, বাট আমার ফ্যামিলিতে অনেকেই ট্রাই করেছে এটা। দেন আমরা অন্য খাবারের কাছে চলে গিয়েছিলাম। আমরা নিয়েছিলাম এখানে হাঁসের মাংস। এখানে রান্না অনেক ধরনের হাঁসের মাংসই ছিল। হাঁসের মাংসের কালো ভুনা, লাল ভুনা, তারপর হচ্ছে গরুর বট, যেটা আমার খুবই পছন্দের একটা খাবার। তারপর হচ্ছে চালের আটার রুটি, আরও বিভিন্ন রকম খাবারের আইটেম ছিল।
দেখতে যতটা লোভনীয় খেতে ঠিক ততটাই টেস্টি। যারা গিয়েছেন বিরুলিয়া ব্রিজ তারা অবশ্যই জানেন খাবারগুলো কত লোভনীয়। আমরা অনেকগুলো দোকান দেখে দেখে এই ভাইয়াটার দোকানে এসেছিলাম, কারণ আমার আপু বলেছিল এই ভাইয়াটার খাবার আগেও ট্রাই করেছে। এদিকে আমার দুলাভাই কাঁকড়া খাওয়ার জন্য বসেই আছে আর আমাকে চ্যালেঞ্জ করছে কাঁচা কাঁকড়াই নাকি খেতে পারবে। আপু যেহেতু কাঁকড়া পছন্দ করে না, আমিও করি না, এই জন্য আর খাই নাই। আমরা এখানে নিয়েছিলাম হাঁসের মাংস, চাপটি, তারপর চালের গুঁড়ির যে পিঠাটা তৈরি করে, চালের রুটি বলি আমরা। আলহামদুলিল্লাহ ওদের খাবারগুলো খুবই ভালো ছিল। ওখান থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম তান্দুরি চায়ের দোকানে। পোড়া রুটি নিয়েছিলাম আর তান্দুরি চা নিয়েছিলাম। মোটামুটি ভাইয়ার চাটা বেশ ভালোই ছিল। দেন বাচ্চারা সবাই একটু মজা করলো। আমার ভাইও ওদের সঙ্গে বাচ্চা হয়ে গিয়েছে, ওদের সঙ্গে ট্রেনে উঠেছে। সবাই মিলে অনেক মজা করেছিলাম, আড্ডা দিয়েছিলাম, খুবই ভালো লেগেছিল। দেন আমাদের বাসায় ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। পরের দিন সকালেই ঘুম ভাঙলো পাখির কিচিরমিচির আওয়াজে। আপুদের বারান্দায় পাখিগুলো নিয়ে এসেছে, দুইটা পাখি নিয়ে এসেছিল। এখন দেখলাম অনেকগুলো পাখি। এখানে ছিল লাভবার্ড পাখি, বাজিগার পাখি ছিল, আর একটা পাখি ছিল, এটার নাম আমি সঠিক বলতে পারবো না আপনাদেরকে। এটা কি পাখি বলে যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুপুরে চলে গিয়েছিলাম মামার বাসায়। গিয়ে দেখি মামি রান্না করেছে পোলাও, রুই মাছ রোস্ট করেছিল, ডিমের কোরমা করেছিল, গরুর মাংস, সঙ্গে সালাদও ছিল। আমার মামির হাতে রান্না বরাবর খুবই মজা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।